যারা বলে যে আমরা শুয়ে বসে থাকি, সারাদিন কোনো কাজ করি না, কি করি, একটু ভিডিও দেখবেন, সাথে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ঘুম থেকে ওঠার পরে মেয়ে আমাকে প্রথম পাউরুটি দিল এবং তারপরে আমি আবার একটু চা দিয়ে পাউরুটি ছেলেকে দিলাম, আমি নিজে খেলাম। এই দেখেন আমাদের টুকিটাকি সংসারে কাজ করতেছি। আর সবসময় সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা বসে থাকি না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। এই তো আমার কাজগুলি পরে খাওয়া দাওয়ার পরে আজকে আর রুটি বানানো হয়নি, আজকে একদম সরাসরি রান্না করে চলে আসে। এই তো মুরগির চামড়া ফাঁকনা ছিল, সেগুলি একদম চুলায় বসায়, প্রেশার কুকারে বসাই দিছি। সেই প্রেশার কুকার বসানোর পরে একটু সিদ্ধ হওয়ার পরে আমি আবার মশলাটা ভালো করে কষিয়ে ডালের সাথে দিয়ে দিলাম। তারপরে ছেলে খিদে লাগছে, তাকে আবার খাবার দিলাম। আমাদের কাজগুলি হলো আপনার ঘুম থেকে ওঠার পরে আমি সব সময় আমি এলোমেলো কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি না, সবসময় গুছিয়ে কাজ করা পছন্দ করি। আর গুছিয়ে কাজ করতে আমার খুব ভালো লাগে, এলোমেলো মনে আমার ভালো লাগে না, এই জন্য আমি আপনাদের কোনো সময় আমি ভিডিওতে দেখাই না। এ তো তারপরে সন্ধ্যায় আবার নাস্তা, মেয়ে আবার নাস্তা তৈরি করলো, কী কী দিয়ে তৈরি করছে আমি তা দেখিনি, আমি নামাজ পড়ছি ওই সময় দেখি আমার মেয়ে আবার নাস্তা তৈরি করে ফেললো। যাক, মাঝে মধ্যে মেয়েও আমাকে নাস্তা তৈরি করে দেয়। সবাই অবশ্যই দোয়া করবেন যাতে আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদের মাঝে মধ্যে দেখাইতে পারি, মেয়ের হাতের জিনিস। তারপর আপনার ভাইয়া যখন আবার 7টা 8টার দিকে, 7টা বা 7:30টার দিকে চলে আসছে, তখন আবার আমাদের জন্য আম নিয়ে আসছে, বলে আমগুলো দেখো নষ্ট কিনা। তারপর আমি আবার সবসময় চেক করে রাখি যে আমগুলি নষ্ট ওগুলি আলাদা করে, আর যে আমগুলি একদম ভালো এগুলি আলাদা করে রেখে দেই। তারপরে তো ঘুম থেকে ওঠার পরে আমি আবার সকালবেলা একদম বিছনা টিছনা গুছিয়ে, আমি তো সবসময় বলি যে আপনাদের গুছিয়ে কাজ করা পছন্দ করি, আমার যা আছে ও সেটুকুর ভিতরে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। এই তো তারপর দেখেন আপনার ভাইয়া চলে গেল, নিচে পানি এখনও আমাদের এখানে আজকে প্রায় বৃহস্পতিবার থেকে শুরু হয়ে গেছে, এখনও নিচে পানি, আমরা নামতে পারি না। বাসায় বসে বসে আমাদের কাজগুলি কি, এই কাজ আজকে যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, এখন বাসায় বসে টিভি দেখা আর আপনাদের ব্লগ ভিডিও তৈরি করা আপনাদের জন্য। আর এই তো নাস্তা আর রান্নাবান্না, ঘর গোছানো, আর ঈদ চলে আসছে, টুকিটাকি দোয়া মোছা করি, এই হলো আমাদের কাজগুলো। আর যারা এখনও চেষ্টা করেন যে অন্যের হাত মানে অন্যের কাছ থেকে খাওয়া দাওয়া বা অন্যের কাছ থেকে চেয়ে থাকবেন যে না আমাকে কিছু করে খাওয়াবে, সেটা ভুল একদম। আপনার যদি নিজে চেষ্টা না করেন কখনই আপনাকেও হেল্প করবে না। আপনার যে আশাটা 20 বছর পূরণ হয়নি, আপনার সেই আশাটা 60 বছরও পূরণ হবে না। তাই বলতেছি এখনও সময় আসে, সময় থাকতে সময়কে মূল্যায়ন দেন এবং হাত থাকতে হাতের কিছু কাজ করুন। যেমন আমি এখনও কিন্তু বসে আছি না, আমার যেটুকু সময় থাকে আমি সেটুকু সময় কাজে লাগানোর চেষ্টা করি। আমি ভালো করে বোঝাতে পারলাম না আপনাদেরকে, তারপর আপনারা একটু বুঝে নেবেন। সব আপুদেরকে বলতেছি যারা এখনও ঘরে বসে আছেন তাদেরকে উদ্দেশ্য বলে হয়তো এখন ফেসবুক ইনকাম কম দিচ্ছে, ইউটিউব ইনকাম কম দিচ্ছে, শর্ট ভিডিওতে ইনকাম তো এখন হচ্ছে না, রিয়েল ভিডিওতে হচ্ছে না। তারপর বলতেছি যে লেগে থাকুন, ধৈর্য ধরে থাকুন, সফলতা একদিন আসবেই, আজকে না হয় কালকে। আমি তো 2023-21 সাল থেকেই হয়তো আপনার পেজ খুলছি, কিন্তু তখন আর বুঝিনি যে পেজে কাজ করলে কিভাবে করব। মানে আমি তখনও জানিনি যে ভিডিও ছাড়তে হবে, কিভাবে ভিডিও করতে হবে, কিভাবে ভিডিও এডিট করতে হবে, ওগুলি আমার সম্পর্কে যে কখনো আমি জানিই নি। তারপর আস্তে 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 ইউটিউব দেখে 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 শিখতে শিখতে এখন 2025 সাল, তারপরও হাল ছাড়িনি, দেখি সামনে কী অবস্থা। অনেক আপুরা তো দেখি বলতেছে যেন আমাদের দ্বারা কিছু হবে না, কারোর অনেক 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 ফলোয়ার, টাকা ইনকাম করতে পারতেছে না, কেউ ওকে মনিটেশন দিছে কিন্তু টাকা দিয়ে দিন। তারপর ধৈর্য ধরে লেগে আছি, দেখি কোন পর্যন্ত সবাই যেতে পারে। তারপরও বলতেছি যে অন্যের দিকে না তাকিয়ে আপনি বাবা মার জন্য কিছু করতে চাইলে হাজব্যান্ডের কাছে ভিক্ষা চাইবেন, হাজব্যান্ড আপনাকে কখনোই দিবে না সেই টাকাটা। এই জন্য বলতেছি যে আপনি নিজে কিছু করার চেষ্টা করুন, হয়তো আজ না হয় কাল হবে। লেগে থাকুন, লেগে থাকলে সমস্যা নেই। তারপর তো বলতে পারবেন যে আমি চেষ্টা করছি, আমি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি, বাবা মার জন্য চেষ্টা করছি। আর আমার যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কি ভুল হতেই পারে। এগুলি আমরা মুখস্থ করে কথা বলি না, মনে থেকে যে কথাগুলি আসে সেগুলি বলে ফেলি। আর কষ্টটাও আপনারা বুঝে নেবেন, অনেক কষ্ট করতেছি, নিজের পা দাঁড়ানোর চেষ্টা করতেছি, কারণ কি এমন সময় আসবে আপনার ওষুধের টাকাটাও থাকবে না। তাই আপনি নিজে একটা পেজ খুলুন, নাহলে নিজে একটা চাকরি করুন, টাকা জমিয়ে রাখুন। সন্তানের কাছে হাত পাতবেন, সন্তানও কখন দেখবে না। হাজব্যান্ডের কাছে হাত পাতবেন, হাজব্যান্ডও কখন দেখবে না। যে হাজব্যান্ডগুলো বাবা মা, ভাই বোন এবং সবার কথা চিন্তা করে, স্ত্রীর দিকে খেয়াল করে না, সেই হাজব্যান্ডদেরকে বলতেছি আপনারা স্ত্রী একটু সম্মান করার চেষ্টা করুন। আজকে অনেক বছর অনেকে সংসার করতেছে, কিন্তু স্বামীর দ্বারা কখনো তাদের কিছু হয়নি, আজও ঘরবাড়ি হয়নি, আজও তাদের ব্যাংক ব্যালেন্স হয়নি। তাই বলতেছি, আপুদের বলতেছি, আপনারাও চেষ্টা করুন, চেষ্টা করলে একদিন না একদিন হবে। আমাদের মতো অনেক অনেক নারীরা এখনও অবহেলিত, এখনও অনেক কষ্ট পেতেছে। কষ্ট না পেয়ে নিজে পায়ে চেষ্টা করুন দাঁড়ানো, দেখি আল্লাহ কোন জায়গায় নেয়। এই তো সন্ধ্যার পরে কিছু নুডলস তৈরি করলাম, তারপরে বাচ্চা আবার বিস্কিট দিয়ে চা দিয়ে খাবে। আমি ওই বিস্কিটটা পছন্দ করি সবসময়, আপনারা দেখেন ভিডিওতে এই বিস্কিট দিয়ে দিয়ে আপনার চা খাই। সবাই ভালো লাগলে ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।